তরুণ কাকু, আমার বাবা চলে গেছে।
কাঁদছো কেন? হ্যাঁ,
আমার বাবা
হুম। কি করে মা গেল?
শরীর খারাপ, খুব শরীর খারাপ হয়ে গেছিল।
খুব শরীর খারাপ হয়েছিল? আচ্ছা আচ্ছা, তুমি মুখে আগুন দিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, আর বাড়িতে কে কে আছে?
ঠাকুমারা আছে।
হ্যাঁ, কান্না করো না, কান্না করো না, ঠিক আছে? চলো চলো দেখি।
বাবা আর তো নাই, ছেলে চলে গেল, ওর বাবারা তো চলে গেল, বাবা গেল, মা গেল, মেয়েগুলো এই তো অনাথ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে হঠাৎই এরকম?
হ্যাঁ, হঠাৎ পড়েছিল অনেকদিন, আর দেখাবার মতন তো আর কিছুই নেই, সে চলে গেল, হঠাৎই চলে গেল। এখন এই তো অনাথ হয়ে গেল দুটো মেয়ে, মা আছে, একটা ভাই আছে, আর কে অনাথ হয়ে গেল, মাও মারা গেল।
আচ্ছা আচ্ছা, একদম পুরো অনাথ হয়ে গেল। মানে বাবাও মারা গেছে, মাও মারা গেছে। বাচ্চা মেয়ে, এই মেয়েটাকে যে আমি দেওয়ার কথা বলেছিলাম, একজন তো এসেছিলো, কাগজপত্র সব রেডি করেছিল, তা কি হলো?
ওরা তো আর আসেইনি, সব কিছু নিয়ে গেল, ডকুমেন্টস ফকুমেন্টস নিয়ে একবার
আরে ওরা আর নেবে না বলেই খবর দেয়নি।
ও মানে নেবে না বলে খবর দেয়নি, অথচ
খবর দেয়, খবর দিই
একদমই তাই,
কাগজপত্র সব নিয়ে গেল।
সব নিয়ে গেছে।
নিয়ে গেছে সব কিছু, শুধু
এবার অনেকে আরও আসতে চাইছিল বাচ্চাটাকে নেওয়ার জন্য।
হ্যাঁ
ঘোরাচ্ছে, শুধু আজকে শরীর খারাপ কালকে ইয়ে এরকম বলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাটাকে নেওয়ার জন্য অনেকে আরও আসতে চাইছিল, একজন নেবে বলে কাগজপত্র সব কমপ্লিট করেছে বলে আমি আর
একদম।
হ্যাঁ, কথা
আর এক জায়গায়ও কথা দিতে পারেনি।
তাদেরকে আমি আর বারণ করে
দিতে পারিনি, না না,
না,
দিয়েছি যে না, একজনের সঙ্গে কথাবার্তা হয়েছে, সে নিয়ে যাবে। তাহলে সে আর আসেনি, কাগজপত্র নিয়ে সব ডকুমেন্টস নিয়েছে, সে আর আসেনি।
আসেনি, ডকুমেন্টস না, কোনো খবরও নেয়নি।
আচ্ছা,
সেটা পড়ে আছে কি তার একটা আত্মীয় একটা ব্যবহার তো ভালো করতে হবে, আসতে হবে, সে ব্যবহারটা মানে খোঁজ খবরও নেয়নি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ফলগুলো রাখো, এখানে ফল আছে কিছু। হ্যাঁ, আর এখানে একটা ঘি আছে। হ্যাঁ, একটু দেখি, হ্যাঁ
ধরো
ঘি দিয়ে ইয়ে তরকারি করে ঘি দিয়ে খাবে।
খাবে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, এটা ভাতের সঙ্গে খাবে, ফলগুলো ওদেরকে দেবেন। হ্যাঁ, আর মানে চেহারাটাও তো খারাপ হয়ে গেছে, এদিকে তাকাও।
এদিকে যাও, ওঠো ওঠো,
হ্যাঁ,
খাওয়া নেই খাওয়া নেই, বাবা মরে গেছে, সবসময় কাঁদছে।
মানে হ্যাঁ, কোথায় ওর মা কোথায়? সৎমা ডাকবেন।
এসো আসো।
ওর মাটাকে ডাকতো।
আর আপনি হচ্ছে এদের সৎ মা, তাই তো? তা এদেরকে আপনি পারবেন মানুষ করতে?
যেমন করে হোক পারবো, কী করবো, ওর বাবা চলে গেলো, বাবা ছেড়ে চলে গেলো, ওর মাও ছেড়ে চলে গেলো।
বন্ধুরা, আমি আজকে এসেছি ধনিয়াখালী গ্রাম কোনাল। এই দুটো যে শিশু আছে, এই বাচ্চা, এর বাবা মা দুইজনই মারা গেছে। মানে বাবা বেঁচে ছিল, আপনারা দেখেছেন, চেষ্টা করেছিলাম, হসপিটালে নিয়ে গেছিলাম, আরজি কলেও নিয়ে গেছিলাম। এখন এদের পরিস্থিতি এমনই খারাপ, এই বাচ্চা মেয়েটাকে একজন নিতে চেয়েছিল, ডকুমেন্টসও সব রেডি করেছিল, ডকুমেন্টস রেডি করেছিল, কিন্তু সে আর পরে আর নিতে আসেনি, তাই তো? তো বর্ধমানে এখান থেকে বাচ্চা দুটোকে নিয়ে ওর বাবা যেত ভিক্ষা করতে, ভিক্ষা করতে যেত, এইখানে গিয়ে মন্দিরে গিয়ে এনাকে মা বলে ডেকেছিল, আপনাকে মা বলে ডেকেছিল এর বাবা, তাই তো?
পরিচয় মা বলে ডেকেছে, মায়ের মা, হ্যাঁ
বাবা মা বলে ডেকেছিল। সেই থেকে মানে ইনি মানে ওনার প্রতি আপনারা সবাই আগেও ভিডিওতে দেখেছেন উনি কি করেছে ওনার জন্য, মানে কোথায় আরজি কলে যাওয়া, এই যে মারা গেছে সেই থেকে এখন পর্যন্ত আপনি এখানেই আছেন, এখানেই আছে।
এখানেই আছি, এখানে আছি, মায়া জড়িয়ে গেছি, আর কি বলবো, দেখবে ফেলে।
মানে এতটা মানে মায়া জড়িয়ে গেছে। হ্যাঁ, এখন মানে সে তো নেই, এখন বাচ্চাদের প্রতি আপনার তো একটু কিছু দায়িত্ব আছে।
হ্যাঁ, আর তো দায়িত্ব আছে, কাজ অবধি তো আমাকে থাকতেই হবে।
হ্যাঁ, কাজ অবধি উনি আছে। আর এই বাচ্চা দুটোর অবস্থা তো খুবই খারাপ, এদেরকে খাওয়াবেন কি?
আপনি এদেরকে যদি রেখে দেন খাওয়াবেন কি?
কাজে যেতে হবে, কাজ করে খাওয়াতে হবে।
আপনি কাজ করে, আপনার তো ছোটো একটা কোলে বাচ্চা, আপনি এদেরকে মানুষ করবেন কি করে, খাওয়াবেন কি করে? আপনি কে হন?
আমি দিদা হই।
দিদা হন, মানে এদের দিদা, মানে আপন দিদা।
হ্যাঁ, আপন দিদা।
আপনার মেয়েও তো মারা গেছে, আপনার জামাইও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি শুনছি আপনি নাকি জোর করছেন এদেরকে নিয়ে যাওয়ার জন্য।
আমি জোরে বলিনি, বলি দুদিনের জন্য ঘাটুরে এইরকম বলিনি যে চাপ দিইনি।
হুম।
হ্যাঁ, বলে যদি পাঠিয়ে দেয়, সবাই তো ঘাটে উঠে মামা বাড়ি যায়।
দেখেন, এরা দুই বোনকে নিয়ে, ওর বাবা যেত, আপনার মেয়ে মারা গেছে আগে, তাই তো?
হুম হুম।
এদের মা আগে মারা গেছে, আপনার মেয়ে, আপনার মেয়ে আর মানে মারা যাওয়ার পরে এই দুটো বাচ্চাকে নিয়ে তার বাবা বর্ধমানে যেত ভিক্ষা করতে, ঠিক আছে?
আমার মেয়ে, হ্যাঁ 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 হ্যাঁ
এরা খেতে পারতো না, মানে কান্না, ওর বাবার একটা চিকিৎসা হতো না, এদের পাশে দাঁড়ানোর মতন কেউ ছিল না।
হ্যাঁ
তারপরে ওই দাদা আমাকে খবর দিয়েছে, আমি এসে যাদেরকে যতটুকু পেরেছি আমি যতটা ডাক্তার মানে হসপিটালেও নিয়ে গেছি, যে আপনারা দেখেছেন ভিডিওতে দেখেছেন, হ্যাঁ ভিডিওতে দেখেছেন, হসপিটালে নিয়ে গেছি, ওনাকে বাঁচানোর জন্য চেষ্টা
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি, তবেই তো আমরা জানতে পারলাম, এমনি আসা যাওয়া করতাম।
করেছি। হসপিটাল থেকে আমাকে বললো যে উনি বাঁচবে না, ওনার ভিতরে সব পচে গেছে।
বেশি দিন আর বাঁচবে না। হ্যাঁ।
এদের বাবাটা মারা গেছে, এই দাদা ওই বন্ধু বান্ধবের কাছ থেকে 50 টাকা 100 টাকা করে কালেকশন করে এনে,
আমার মা খেয়ে এসেছিল।
কালেকশন করে এনেছে,
হ্যাঁ এনে তাও কিছু টাকা দিয়েছে, তাই তো?
হুম।
দিয়ে
মানে এতটা অসহায় এরা পরিবার।
হ্যাঁ,
আর এখন এরা দুই বোনে আর আপনাদের বাড়িতে যেতে চাচ্ছে না, আপনি কি করবেন?
এবারে ওর ব্যাপার, যদি তখন আমি বলতে তো পারবে না যে দিদা নিয়ে গেল না মুখ দেখে চলে গেল, এটা তো বলতে
না, সেটা বলবে না।
না, সেটা কেন বলবো?
পারবে না। হ্যাঁ, আমি চাইছি আমার মেয়ের নাতনি দিকে, আমারও তো মেয়ের মেয়ে, আমারও তো একটু অধিকার আছে নাকি বলো। হ্যাঁ, তখন আমরা আসিনি, শরীর খারাপ ছিল খুব। আমার ছোট বড় মেয়ে আর ভাগনা নাতনি, বড় নাতি, ওরা এসেছিলো। দ্বিতীয়বার আমার ছোট ছেলে নাতি।
আচ্ছা, আমি সবার সামনে জিজ্ঞাসা করছি, ঠিক আছে? দ্বিতীয়বার পরে এই নিয়ে কোনো ঝামেলা করবেন না, ঠিক আছে? আমি না না বলছি, সবার সামনে জিজ্ঞাসা করছি, এই যে দিদা তোমার আপন দিদা তো, হ্যাঁ, তোমরা কি দিদার কাছে যেতে চাও?
না, আমার কোনো ঝামেলা নেই। হ্যাঁ,
তুমি যেতে চাও? আপনার কাছে ওরা যেতে চাচ্ছে না, ঠিক আছে?
ঠিক না যায়।
আচ্ছা, তোমরা এইখানে থাকো, থেকে তোমাদের বাবার কাজ মিটুক, তারপর আমি যেটা বললাম, ঠিক আছে? এই যে মা, আমি যেটা বললাম এদেরকে সেই চিন্তাভাবনা করে আমাকে জানাবে, তাহলে আমি ওদের ব্যবস্থা করে দেবো কোনো হোস্টেলে, সেখানে
একদম কাজকর্মটা, হ্যাঁ
কাজ
পড়াশুনো শিখে মানুষ হয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে?
একদম
সেরকম যদি হয়,
এবার বাড়ির লোকে গার্জেনরা এবার কি হিসেবে ওদের কি সিদ্ধান্ত নেয়,
ভালোই। ওই ওর জেঠু আছে
হ্যাঁ সেটা আমাকে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ
যদি না যেতে চাই, ও দিদার বাড়িতে যেতে চাই যাবে, যদি এখানে থাকতে চাই থাকবে, হ্যাঁ, আর যদি হোস্টেলে যেতে চায় যাবে, আর যদি মনে করে না কাউকে দিয়ে দেবেন সেটাও বলতে পারবেন, যেটা বলবেন সেটাই হবে সব।
তাও বলবেন।
আমরা চাইছিলাম যে বাইরে না দিয়ে আমরা মামা বাড়িতেই কষ্ট করে যাই।
ওরাও জানে যে ওদের
এবার ওরা
তো ওখানে
জীবনে কি কি
যাবে না,
আমরা পড়ালেখা স্কুলে ভর্তি করবো বলেছি। ওর মা যে স্কুল ভর্তি হতো সেই স্কুলেই ভর্তি করবে।
কিন্তু ও বাচ্চারা তো আপনাদের বাড়ি যেতে চাচ্ছে না।
ওরা তো যাবে না।
তোমরা গেছিলে মামার বাড়িতে আগে কোনো সময়?
হ্যাঁ,
অনেকদিন আগে।
অনেকদিন আগে গেছিলে, তখন কি তোমাদের ভালো লাগেনি ওখানে?
ভালো লাগেনি? হ্যাঁ, ওরা এখন গেছিলো আপনার বাড়িতে, ওরা থাকতে চায় না, ওদের ভালো লাগেনি আপনার বাড়িতে।
না, ওরা ওখানে থাকতে চায় না, ওরা বললো ভালো লাগে
ঠিক আছে, এখন ওরা যখন বলছে তাহলে আমার কোনো ইয়ে নেই,
এখন এরা বড় হচ্ছে, এদের বল। হ্যাঁ, এখন এই নিয়ে আর কথা বাড়াবেন না। হ্যাঁ, এদেরকে।
আমার কোনো বাড়াবার, ওরাই বাড়াচ্ছে।
আচ্ছা, তুমি দিয়েছো বাবা?
আমি তো কিছুই জানি না যে এইসব ডাকবে আর করবে, আমি কিছুই জানি না ডাকবে বলে।
হ্যাঁ, তুমি বাবার মুখে আগুন দিয়েছো তুমি? আচ্ছা, আমি এই যে মানে লোকজন গেছিলো না অনেক, মানে সৎকার করতে গেছিলো।
হ্যাঁ, সৎ কাজ করতে গেছিল যারা।
আচ্ছা, এদের কাজের জন্য কোনো পয়সা করে আপনারা কালেকশন করেছেন কিছু?
না, কোথাও যায়নি।
আর দাদা তুমি এনে দিয়েছো যেটুক পেরেছো।
এমনি দিয়েছে মন্দির থেকে একটা, আমি মন্দিরে।
আচ্ছা, তোমাদের কাজ মেটানোর জন্য আর যারা যারা গেছিলো তাদেরকে তোমরা যেটুক পারো, হ্যাঁ, সেটুকানি খাওয়া দাওয়া করিও, দরকার হলে সামর্থ্য অনুযায়ী যেটুক পারো সেটুক করিও। আর তোমাদের কাজ মেটানোর জন্য মা আপনি এদিকে আসেন, ঠিক আছে? এই কাজ মেটানোর জন্য আপনি তো আছেন, কাজ অবধি আছেন তো?
হ্যাঁ
আচ্ছা, এদেরকে যা যা লাগে, যখন যা লাগে কাজ মেটানোর জন্য, যে ঠাকুর মশাই যেটা যেটা লাগে, ঠিক আছে, আমি আপনার কাছে পয়সা দেবো, আপনি এই পয়সাগুলো নিজের থেকে খরচা করবেন, সবাইকে দেবেন, ঠিক আছে? আমি কারোর কাছে দেবো না পয়সা, আপনার কাছে দেবো, আপনি এগুলো খরচা করবেন, ওরা সেগুলো দেখতে পাবে,
একদম একদম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? রাজি তো? আপনারা সবাই কি বলেন?
একদম রাজি, খুব ভালো।
ঠিক আছে, আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে আপনার কাছে দেবো, আর তোমরা এই ফলগুলো খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম সে খুব ভালো।
আর তোমাদের কাজটা মিটে গেলে আমাকে জানাবে, হ্যাঁ, আপনি জানাবেন, ঠিক আছে?
জানাবে একদম।
আমি তাহলে কিছু পয়সা দিচ্ছি, এদের কাজটা ভালোভাবে মিটুক, তারপরে সব সিদ্ধান্ত হবে। ঠিক, খাওয়া দাওয়াও ঠিক মতন হয় না, আমি তো দেখতে পাচ্ছি কি
না না না,
হ্যাঁ, না না না,
পরিস্থিতির মধ্যে, মানে খেতে পায় না, পাবে কোথায়?
একদম পাবে কোথায়?
কোথায় পাবে?
হ্যাঁ,
কে দেবে?
না খেতে না খেতে
কোথায় পাবে যে খাবে, কোথায়
এই তো বাবা
ওদের ইয়েটা শুকিয়ে
পাবে?
পড়েছিল, বাবাকে খেতে দেবে না, ওকে
গেছে,
হুম,
দেবে।
এখন ভালো দিলেও খেতে পারে না, না খেয়ে না খেয়ে মানে এমন ওদের হয়ে গেছে, এখন একটু ভালো কেউ কিছু দিলেও
ইয়ে করবে তো মামা বাড়িতে তো 10 লোকটা বুঝতেই পারছেন, যতবার আসতাম না ততবার কাজ
আচ্ছা, এইগুলো খেও, ফলগুলো খেও। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5000 টাকা আছে। হ্যাঁ, এই 5000 টাকায় আশা করি এদের কাজ হয়ে যাবে।
একদম যে আপনার কাঠুরিয়া যে কজন আছে তাদেরও সেবা করিয়ে দিন।
হ্যাঁ, আর ওই দাদা কিছু পয়সা কালেকশন করে এনে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই 5000 টাকা আপনাদের কাজটা মিটিয়ে নেবো, ঠিক আছে? মোনা ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে, তুমি ভালোভাবে করো তুমি, ঠিক আছে?
দেখবে মাঝে মাঝে আসবে।
ঠিক আছে, আর আপনি দেখবেন, আমাকে জানাবেন, আমি আসি মোটামুটি, যে আমি ভিডিও
হুম।
একদমই তাই, তুমি সব হ্যাঁ
করে চলে যাচ্ছি, পরে আসবো না। আপনি তো দেখছেন আমি বরাবরের জন্য আসছি,
না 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 না,
একদম একদম।
যখন যা খবর পেয়েছি ওর বাবার খুব অবস্থা খারাপ, আমি এখান থেকে হসপিটালে নিয়ে গেছি,
হ্যাঁ, আমরা পুরো ভিডিওটা দেখেছি
হ্যাঁ
ঠিক আছে? হ্যাঁ, মানে যতটুকু সম্ভব চেষ্টা করেছি,
গাড়িতে করে।
এরা দুজনে মোটর সাইকেলে গেছে।
কিন্তু সে যখন বাঁচবে না তাহলে আমি তার জন্য কি করতে পারি বলেন?
একদমই তাই, সে ডাক্তারই তো বলে দিয়েছে, এখানে তো কিছু বলার নেই।
আমি যথেষ্টভাবে চেষ্টা করেছি আমার মতন করে, ঠিক আছে? ভালো থেকো তোমরা, হ্যাঁ, ঠিক আছে, আমি আসি। হ্যাঁ, আসি। হ্যাঁ,
হুম, আসবে বল, কাজের দিন এসো,
আবার
না আমি এখন আর আসতে পারবো না, তোমার কাজটা মিটে যাক, তারপরে আমি আসবো আবার। হ্যাঁ, ঠিক আছে, তোমাদের সুবিধা অসুবিধা আমি আছি, চিন্তা নেই।
একদিন এসো তাহলে দেখা করে যেও।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আসি।
তো বাবা দেখো বাবা, ওদের ঘরে ওদের আর কি আছে।
হ্যাঁ, টাটা, আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর কিছু বলার নেই, আসি।
টাটা।
জন্য এসে।